আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, কোনো মানুষের মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? কোরআন এটা জীবিত মানুষের জন্য হেদায়েত স্বরূপ। যারা মৃত্যুবরণ করেছে কোরআন তাদেরকে শোনানোর জন্য নয়। কোরআন যারা জীবিত তারা শুনবে, জীবিতদেরকে শোনাবেন, মৃতদেরকে আপনি কেন শোনাবেন? এই হচ্ছে একটা কথা। যদি তার কাছে সব পৌঁছানোর উদ্দেশ্যে আপনার পড়া উদ্দেশ্য হয়, মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পূর্বে তার পাশে বসে কোরআন পড়া যাবে না, গোসলের পরে পড়া যাবে। গোসলের আগে পড়া যেতে পারে, শর্ত হচ্ছে মৃত ব্যক্তির মুখ টুক সব সহ যদি ঢাকা থাকে। তবে মৃত ব্যক্তির পাশে বসে পড়তে হবে, দূরে বসে পড়লে হবে না, বিষয়টা এমন না। তাকে শেষবারের মতো মানুষ দেখতে আসছে, বারবার কোরআন যারা পড়ছে তাদের ডিস্টার্ব হতেই পারে, এই জন্য তারা দূরে বসে পড়ুক। আল্লাহ যেমন কাছে বসে পড়লে সওয়াব দিতে পারে, দূরে বসে পড়লেও সওয়াব দিতে পারে। সে জীবিত থাকার পর তার কাছে যেমন সওয়াব আল্লাহ পাক পৌঁছায় দিয়েছে, মৃত্যুর পরে তার আমলনামায় একইভাবে আল্লাহ পাক সওয়াব পৌঁছায় দিবে। কাছে বসে পড়া জরুরি নয়। তারপরেও আবেগবশত কেউ পড়তে চাইলে এই নিয়মটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।